الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা নারী বশীকরণ। আজকের বশীকরণটা সত্যি খুব পরীক্ষিত এবং খুব বড় তাবিজের কেতাব থেকে আপনাদেরকে দিচ্ছি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, বশীকরণ টোটকা আপনারা অনেকেই দেখেছেন। আজকের যে টোটকাটি আমি দেব, এই টোটকাটি একদম 100% পরীক্ষিত, কাজ হবেই হবে। তার আগে আমি ছোট্ট দুটো কথা বলবো। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা আমার কাছে তদবির করাতে চাইছেন বা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার নামে ফেক আইডি, ফেক প্রোফাইল, খাস করে বিশেষ করে টিকটকে ছড়াছড়ি, আপনারা ওই সমস্ত মানুষ থেকে দূরে থাকবেন। যদি আপনাদেরকে মোবাইল নাম্বার দেয়, ডাইরেক্ট আপনারা ভিডিও কল করবেন। যদি ভিডিও কলে আমার সাথে কথা বলেন তাহলে আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন। আরেকটা কথা, আমি কোনো তদবির বা দোয়া তদবির করতে কোনো টাকা পয়সা নিই না, একদম ফ্রিতে কাজ করি। যদি কেউ বলে আমি ফ্রিতে কাজ করব, তাহলে আপনি অবশ্যই কাজটি করতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের আলোচনা বশীকরণ, অবশ্যই আপনি ফল পাবেন। যে কোনো বশীকরণ, নারী বশীকরণ, আপনার স্ত্রী আপনার কোনো কথা শুনছে না, আপনার মেয়ে আপনার কোনো কথা শুনছে না, আপনার ছেলে আপনার কোনো কথা শুনছে না, বা আপনার মেয়ে আপনার কোনো কথা শুনছে না, আপনার মেয়ে যাতে আপনার হাতের মুঠোয় আসে, আপনার মেয়ে যাতে আপনার কথা শোনে, আপনার মেয়ে যাতে আপনার কথাবার্তাগুলি শোনে, আপনি সেটি করতে চাইছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে।
ভালো করে গোসল করে আপনাকে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে আপনি বসবেন। বসার পরে আপনি লাল কালির একটি কলম ও সাদা খাতা আপনি নেবেন। নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন। 1, 2, 3, 4। এই চারটে তাবিজ আপনি খুবই সুন্দর করে ও মনোযোগ সহকারে লিখবেন। লেখার পরে তাবিজের নিচে লিখে দেবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়, এই শব্দটুকু আপনি লিখে দেবেন এবং খুবই পরিষ্কার করে তাবিজটি লিখবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবেই তাবিজটি লিখবেন। এইবার তাবিজটি লেখার পরে এই চারটে তাবিজ আপনি সুন্দর করে মুড়িয়ে নেবেন, ছোট ছোট করে ভালো করে মোড়াবেন। মোড়ানোর পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাকে যেটি করতে হবে, আপনি পরিষ্কার গমের আটা নেবেন। গমের আটা নেবেন, গমের আটাটাকে ভালো করে পানি দিয়ে মেখে নেবেন। মাখার পরে ওই চারটে তাবিজ একটি করে নেবেন আর ওই গমের আটার ডলার মধ্যে ঢুকিয়ে দেবেন। ভালো করে গোল গোল করে লাড্ডুর মতো করে তৈরি করবেন। চারটে একই দিনে একই সময় একই মুহূর্তে আপনি ওটাকে তৈরি করবেন। তৈরি করার পরে আপনি ওটাকে ভালো করে রোদে শুকিয়ে নেবেন। যখন দেখবেন রোদে ভালো করে শুকিয়েছেন, শুকিয়ে গেছে, শুকানোর পর আর একটা জিনিস শুকাতে দিয়ে যখন দেবেন, খেয়াল রাখবেন কোনো বেড়াল বা কোনো কাক পাখিতে যাতে খেয়ে না নেয়। কারণ অধিকাংশ দেখেছি ইঁদুরে নিয়ে পালিয়ে যায় বা কোনো কিছুতে খেয়ে নেয়, এ থেকে আপনারা সাবধানে থাকবেন। আর আপনারা এই চারটে জিনিস আপনারা কি করবেন ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। এই চারটে লাড্ডু আপনারা কি করবেন, প্রতিদিন আপনি পুকুরের ধারে যাবেন। পুকুরের ধারে যাওয়ার পরে আপনি বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যাতে আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যাতে আমার জন্য উন্মাদ ও পাগল হয়ে যায়। আপনি এই শব্দটুকুই বলবেন। বলার পরে আপনি ওটি পুকুরের পানিতে ফেলে দেবেন, ফেলে দেবেন। পুনরায় প্রতিদিন একই নিয়ম একইভাবে আপনি ফেলবেন।
প্রতিদিন আপনি যে কোনো টাইমে, যে কোনো মুহূর্তে, আপনি নির্দিষ্ট কোনো টাইমে নয়, যে কোনো টাইমে আপনি এটি ফেলতে পারবেন। কিন্তু ফেলার সময় আপনাকে পবিত্র থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এবং আপনাকে আমি যেই কথাটি বললাম, এই কথাটি আপনাকে অবশ্যই বলতে হবে, এমকজন যেন আমার জন্য পাগল হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করার পরে দেখবেন সেই ব্যক্তি আপনার জন্য সম্পূর্ণ পাগল হয়ে গেছে, সম্পূর্ণ উন্মাদ হয়ে গেছে, সম্পূর্ণ দিওয়ানা হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করার পরে আর একটা ছোট্ট কাজ আপনাকে করতে হবে। কি কাজ? আর একটি তাবিজ আপনাকে লিখতে হবে। আপনি যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে আপনি এটি ভালো করে লিখবেন, যে কোনো কালির কলম দিয়ে আপনি লিখবেন। দেখুন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর তিনটে লিখবেন, 1 2 3, তিনটে তাবিজ আপনি খুবই সুন্দর করে লিখলেন। এই তাবিজে শুধু যাকে বশ করবেন তার নাম আর যে বশ করবে তার নাম, এই দুটো নামটা আপনারা ওই তাবিজের নিচে আপনারা লিখে দেবেন। ধরে নেন আমাকে আপনি বশ করবেন, আমার নামটা লিখবেন এবং আপনার নামটাও লিখবেন। যাকে বশ করবেন তার নামটা নিচে লিখবেন, আর যে বশ করবে তার নামটা উপরে লিখতে হবে। এটাকে মাথায় রাখবেন। এটাকে লেখার পরে খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর ছোট ছোট করে আপনি যে কোনো তামার মাদুলিতে ভরে নেবেন। যে কোনো তামার মাদুলি, ছোট ছোট মাদুলি দেখবেন বাজারে কিনতে পাওয়া যায়। ওই মাদুলিগুলি তিনটে কিনবেন। কেনার পরে আপনি মাদুলিতে ভরবেন। ভরার পরে আপনি এই কাজটি শুরু করবেন। কাজটি কি করতে হবে? এই তিনটে মাদুলি প্রথমে মাদুলিতে ভরার পরে ভালো করে মোম দিয়ে আটকে নেবেন। যে কোনো সুতো দিয়ে আপনি একটি যে কোনো হাতে বেঁধে নেবেন, আপনার যে কোনো হাতে আপনি বেঁধে নেবেন। আরেকটি আপনার বাড়ির যে কোনো স্থানে আপনি ঝুলিয়ে দেবেন, এটাকে মাথায় রাখবেন, যে কোনো স্থানে আপনি ঝুলিয়ে দেবেন। আরেকটি আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি তিন মাথা রাস্তা থাকে, বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি তিন মাথা রাস্তা থাকে, ওই তিন মাথা রাস্তার ধারে একটি তাবিজ খুবই সুন্দর করে ভালো করে ভালো একটা পরিষ্কার জায়গায় তিন মাথা রাস্তার ধারে আপনি পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজ দুটি করার 3 দিনের মধ্যে দেখবেন আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য আস্তে আস্তে পাগল হয়ে গেছে, আপনার জন্য উন্মাদ হয়ে গেছে, আপনার জন্য দিবানা হয়ে গেছে, আপনার জন্য ব্যাকুল হয়ে গেছে, আপনাকে ছাড়া আর থাকতে পারবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন অনেকেই ভাবছেন এই কাজটি করব, খাটনিটাই বৃথা যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি একবার করে দেখুন, এটি এতটাই পরীক্ষিত, এতটাই কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে আমি বলতে চাই, আপনারা একবার হলেও যারা বশীকরণ করতে চাইছেন একবার হলেও এই কাজটি করুন। দেখবেন বৃক্ষ কি ফলে পরিচয়। আপনি কাজটি করলে তবেই আপনি ফল পাবেন। আরেকটি মূল্যবান কথা, যারা এই কাজটি করতে চান আপনারা অবশ্যই কাজটি করুন। আপনাদেরকে আমি সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তবেই এই কাজটি করবেন, তবেই কাজটি খাটবে। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুর বিপদ আপদকে তুমি মুক্তি করে দিও। ওগো রব্বুল আলামিন, তাদের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদকে তুমি মিটিয়ে দিও। ওগো রব্বুল আলামিন, খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করো। আরেকটা কথা আপনাদেরকে গুরুত্ব দিয়ে শুনতে হবে, আমার নামে অনেক ফেক আইডি ছড়িয়েছে, অনেকজন, খাস করে টিকটকে অনেকজন ফেক আইডি ছড়াচ্ছে। আপনারা সেই সমস্ত প্রতারক থেকে সাবধান। যারা আমার নাম করে টাকা পয়সা নিচ্ছে কাজের অজুহাত দিয়ে, তাদের থেকে আপনারা সাবধানে থাকবেন। আর আমি কোনো তদবির করতে গিয়ে কোনো টাকা বা কোনো পয়সা নিই না, একদম ফ্রিতে তদবির করে থাকি। আর একটা কথা, আমি কোনো দূর থেকে তদবির করি না। আপনারা যারা আমার কাছ থেকে তদবির করাতে চাইছেন আপনারা আসবেন, আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, একদম ফ্রিতে করে দেবো। কিন্তু আমার মতো অনেকেই দেখবেন আমার ভিডিও নিয়ে তারা ছাড়ছে এবং তারা আপনাদেরকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে, প্রতারণা করছে। ওই ধরনের প্রতারণা চক্র থেকে আপনারা সাবধানে থাকবেন এবং আপনারা যত দ্রুত পারবেন ওই ধরনের প্রতারকদের ভিডিও থেকে আপনারা এড়িয়ে থাকবেন। আর অবশ্যই যদি কোনো কিছু বলার থাকে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি যথেষ্ট আপনাদের হেল্প করব। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দূর থেকে কোনো কাজ আমি করি না বা হয় না। আপনারা যারা আমার কাছ থেকে ফ্রিতে তদবির করতে চাইছেন আপনারা আসবেন, আমি একদম ফ্রিতে আপনাদের তদবির করে দেবো ইনশাআল্লাহ। শুধু এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন যেন আপনাকেও আপনার পরিবারের সকলকে সুস্থ সবল রাখেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।